কোরআন এমন গ্রন্থ যে কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হেরা গুহাতে অবতীর্ণ হয়েছেন। আসমানি গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন নবীর উপর অবতীর্ণ হয়েছেন। নবীকে যখন ডাক দিয়ে বলেন, জিব্রাইল আপনি একটু কোরআন তেলাওয়াত করেন। নবী বলে, আমি কোরআন তেলাওয়াত জানি না। বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, তিনবার বলার পরে আমার নবী বলেন, আমা আনা বিকারি, আমি কোরআন তেলাওয়াত করতে জানি না। এই কথা বলার পরে তিন নম্বর জিব্রাইল আমিনকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বুকে জড়ায়া নিলেন। বুকে জড়ানোর পরে আমার নবী প্রথম যে তেলাওয়াত করেছেন, সেই তেলাওয়াতটা নবী বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তেলাওয়াত করতে শুরু করেছেন। আর এই তেলাওয়াত নবী বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, যেই প্রভু আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডল সমস্ত মাখলুকাত যিনি সৃষ্টি করেছেন, পরে তোমার সেই প্রভুর নামে। নবী তখন সঙ্গে সঙ্গে তেলাওয়াত করতে শুরু করেছেন। এই মাদ্রাসাটা ছোট হতে পারে, এই কোরআনের মাদ্রাসা, এই এখানে কোরআন তেলাওয়াত করা হয়, ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াতের এমন পাহাড়, এমন পাওয়ার যে কোরআন আপনাকে কবর থেকে নিয়ে জান্নাতের সফর পর্যন্ত, সেই সফরকে সহজ করে আপনাকে জান্নাতের আলা মাকামে পৌঁছায় দিবে। কথা বলো ঠিক না বেঠে? আরো জোরে কোন ঠিক না বেঠে? কোরআনের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের পৃথিবীতে তাই হয় নাই। মুফতি আমিনীর সৈনিকরা, সরলবাসীরা শুনে রাখো, মুফতি আমিনী কোরআনের মঞ্চে গিয়েছেন, বলেছেন ফাঁসির মঞ্চে আমি দাঁড়াতে রাজি আছি, কোরআনের বিরুদ্ধে যদি কেউ একটু কথা বলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলো ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, উপস্থিত উলামায়ে কেরাম, ছোট বাচ্চারা, বাবারা, মুরব্বিয়ানে ইজাম, যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছতেছে, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সরাইল সৈয়দটোলা উত্তরপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় ইশারা নামাজের পরে দিনই এক পরিবেশে কিছু কথা আমলের নিয়তে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
কালামুল্লাহ শরীফের এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের প্রাসঙ্গিক কিছু কথা, কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা চারখানা বড় বড় গ্রন্থ অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। আসমানি চারখানা বড় গ্রন্থ। আসমানি চারটি বড় কিতাবের নাম কে কে বলতে পারবেন? এখানে কেউ আসো তোমরা আসমানি চারটি বড় গ্রন্থের নাম বলতে পারবা? বসে কথা বলতেছো, শোনো, আসমানি চারটি গ্রন্থের নাম ধারাবাহিকভাবে শুনবা, তারপরে তোমাদের কাছ থেকে আমি সবক নেব। এখন আওয়াজ বন্ধ হয়েছে, এতক্ষণ আওয়াজ করছে। এক নাম্বার বলো তাওরাত, এক নাম্বার কি? দুই নাম্বার জাবুর, তিন নাম্বার ইনজিল, চার নাম্বার কোরআন মাজিদ। চারখানা বড় কিতাবের মাঝে সবচাইতে খুশির বিষয়, কোরআনুল মাজিদ যখন অবতীর্ণ হয়েছে, কোরআন মাজিদ অবতীর্ণ হওয়ার পরে আজ পর্যন্ত কোরআনের একটি হরফ নোক্তা, একটি জের জবর এই পর্যন্ত কেউ এদিক সেদিক করতে পারে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? তাওরাত, জাবর, ইনজিল, কোরআন মাজিদ এই তিনখানা গ্রন্থের এক, শোনো বাবারা, আমরা বাইবেল শরীফের নাম শুনছুনি? ইনজিল থেকে কিছু কথা নিয়ে তারা বাইবেল শরীফ বানাই ফেলছে। হিন্দুদের গীতার নাম শুনছো? গীতা শুনছো না তোমরা? মহাভারত, কিতাবের নাম মহাভারত। মহাভারত হিন্দুরা যে পূজা করে তাদেরও কিতাব আছে, এই কিতাবের নাম হলো মহাভারত। তারপরে আছে তোমার এই মহাভারতের আবার চ্যাপ্টার আছে আলাদা আলাদা। আমাদের যেমন কোরআন মাজিদ, তারাও একখানা গ্রন্থ বানাইছে। আশ্চর্য বিষয় হলো, তাদের হিন্দুদের এই ধর্মের মধ্যে লেখা আছে পর্দা করতে হবে, হিন্দুদের এই ধর্মের মধ্যে লেখা আছে জিনা করা যাবে না, হিন্দুদের এই ধর্মের মধ্যে লেখা আছে ব্যভিচারী করা যাবে না, হিন্দুদের এই ধর্মের মধ্যে লেখা আছে অন্যের মাল লুটপাট করা যাবে না। হিন্দুদের যে সমস্ত গ্রন্থের মাঝে যে সঠিক কথাগুলো লেখা আছে সেই কথাগুলো তারা মানে না। কথা বলো ঠিক না বেঠিক? আমাদের গ্রন্থ মহাগ্রন্থ ঐশী বাণী, মহাবাণী লৌহে মাহফুজে সংরক্ষিত। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন উপহার দিয়েছেন, সে কোরআনের মাঝে যা লেখা আছে, কোরআন প্রত্যেকটা শিশু বাচ্চার মুসলমানদের যারা হাফেজ তাদের বুকের ভেতরে আমার আল্লাহ কোরআনকে সংরক্ষণ করেছেন। কথা বলো ঠিক না বেঠিক?
হিন্দুদেরকে ডাইকে আইনা বলবেন, হিন্দু ভাই আপনার গীতাতে কি আছে একটু শুনাইবেন? বলবে যে গীতাতে যে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গীতার মধ্যে যে বিষ্ণু বলছে, বিষ্ণু মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা গীতার মধ্যে যে আছে, পণ্ডিতরা ছাড়া হিন্দুদের সাধারণ জনগণরা এই কথা জানে না। আশ্চর্য। আর আমি যদি আপনাদের হাফেজদের সামনে যদি একটা আয়াতের একটা হরফ যদি ভুল করি, ছোট বাচ্চারাও বলতে পারবে। আমি যদি সূরাতুল ফাতিহায় প্রথম আয়াত যদি বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার আয়াত হইছে? কেন হইছে না? আপনারা বুঝলেন কিভাবে? কোরআন এমন মুআজিজা, কোরআন এমন একটি গ্রন্থ, বিশ্বের যে কোনো মুসলমানের সামনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলে সেই ফাতিহার ভেতরে যদি চুল পরিমাণ আমি আপনি ভুল পড়ি, আমি যত বড় আলেম হয় না কেন আপনাদের সামনে সে ভুল ধরা পড়ে যাবে। আশ্চর্যের বিষয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের তাদের বড় বড় পাণ্ডুলিপি কিতাবগুলোর মাঝে এত পরিমাণে সত্য কথা লেখা আছে, তাদের সামনে সেই গীতা থেকে যদি আপনি একটু আংশিক তেলাওয়াত করেন, সেই হিন্দুর বাচ্চা বলতে পারবে না এটা সঠিক না বেঠিক। জোরে বলুন ঠিক না বেঠিক? এই কথা মিথ্যা বলছি? এর নাম হলো কোরআন। কোরআন কারে কয়? আপনার যে হেফজখানে মাদ্রাসাদেরকে ছাত্রদেরকে পড়াচ্ছেন, কোরআন কারে কয়? কোরআনের সংজ্ঞাটা শুনেন। আল কোরআন আল কিতাবু ওয়াল মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। কোরআন এমন গ্রন্থ যে কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হেরা গুহাতে অবতীর্ণ হয়েছেন। আসমানি গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন নবীর উপর অবতীর্ণ হয়েছেন। নবীকে যখন ডাক দিয়ে বলেন, জিব্রাইল আপনি একটু কোরআন তেলাওয়াত করেন, নবী বলে আমি কোরআন তেলাওয়াত জানি না। বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, তিনবার বলার পরে আমার নবী বলেন, আমা আনা বিকারি, আমি কোরআন তেলাওয়াত করতে জানি না। এই কথা বলার পরে 3 নম্বর জিব্রাইল আমিনকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বুকে জড়ায়া নিলেন। বুকে জড়ানোর পরে আমার নবী প্রথম যে তেলাওয়াত করেছেন, সেই তেলাওয়াতটা নবী বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তেলাওয়াত করতে শুরু করেছেন। আর এই তেলাওয়াত নবী বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, যেই প্রভু আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডল সমস্ত মাখলুকাত যিনি সৃষ্টি করেছেন, পরে তোমার সেই প্রভুর নামে। নবী তখন সঙ্গে সঙ্গে তেলাওয়াত করতে শুরু করেছেন। সুবহানাল্লাহ। আস্তে কোন, আরো জোরে। এমন ভাবে সুবহানাল্লাহ কইবেন যেমন পুরা সরাইলবাসী শুনে। এই মাদ্রাসাটা ছোট হতে পারে, এই কোরআনের মাদ্রাসা, এই এখানে কোরআন তেলাওয়াত করা হয়, ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। কোরআন তেলাওয়াতের এমন পাহাড়, এমন পাওয়ার যে কোরআন আপনাকে কবর থেকে নিয়ে জান্নাতের সফর পর্যন্ত, সেই সফরকে সহজ করে আপনাকে জান্নাতের আলা মাকামে পৌঁছায় দিবে। কথা বলো ঠিক না বেঠে? আরো জোরে কোন ঠিক না বেঠে? কোরআনের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের পৃথিবীতে তাই হয় নাই। মুফতি আমিনীর সৈনিকরা, সরাইলবাসীরা শুনে রাখো, মুফতি আমিনী কোরআনের মঞ্চে গিয়েছেন, বলেছেন ফাঁসির মঞ্চে আমি দাঁড়াতে রাজি আছি, কোরআনের বিরুদ্ধে যদি কেউ একটু কথা বলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য এ কোরআন তেলাওয়াত করা হয় এখানে। এই কোরআনের এত দাম যে পৃথিবীর সমস্ত গ্রন্থের চাইতে মহাগ্রন্থ আল কোরআনের আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ, আল্লাহ বলছেন আমি তোমাদের সিনার ভিতরে কোরআনকে সংরক্ষণ করব। মুসলমানদের বাচ্চাদের সিনার ভিতরে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবে। কার ভিতরে? মুসলমানদের বাচ্চাদের সিনার ভিতরে। বীরে মাউনা 70 জন হাফেজ সাহাবায়ে কারাম, 70 জন সাহাবী হাফেজকে একসঙ্গে মেরে ফেলছে। কাফের মুশরিক বেদিন মুরতাদরা তারা বলেছেন সমস্ত হাফেজদেরকে আমরা দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দেব। আমার নবী বিশ্বনবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই বিশ্ববাসী শোনো, কোরআন যারা তেলাওয়াত করবে, যারা কোরআন শিক্ষা দিবে, যারা কোরআন শিখবে, যারা কোরআনের মাদ্রাসায় যাবে, যারা সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, যে কোরআনের সাথে সম্পৃক্ত থাকবে, খোদার কসম করে বলছি ওই ব্যক্তিকে নবী বলেছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস। কোরআনকে ভালোবাসো, তোমার সন্তানকে মাদ্রাসায় দাও, তুমি আলেমকে ভালোবাসো, পঞ্চম শ্রেণীর হতে যায় না। খোদার কসম করে বলছি, কোরআনকে যারা ভালোবেসেছে নিঃসন্দেহে কঠিন কাল কিয়ামতের ময়দানে সুশ্রী যুবক পরিভাষায় সুন্দরভাবে আপনার সামনে উপস্থাপনা হবে। কোরআন বলবেন, আমি বলবো মা আনতা মা লা আমি তোমাকে চিনছি না। কোরআন বলবেন আনা আরেফ, আমি তোমাকে চিনছি, আজকে এসেছি আমি তোমাকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য। কথা বলো ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? কোরআন, এই কোরআনের বাগান, এখানে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, এত সুন্দর বাগান, এই বাগান আল্লাহর দরবারে মাকবুল। এই জন্য সৈয়দটোলা উত্তরপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, এখানে আপনার বাচ্চাকে দিবেন, এখান থেকে আপনার বাচ্চা ইনশাআল্লাহ আরো বড় হয়ে উঠবে। বীরে মাউনার ঘটনা শেষ। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জমানায়, এই শুনেন, নবীর জমানায় রাষ্ট্রীয় কোষাগারে কোরআন ছিলেন, রাষ্ট্রীয় রেকর্ডে কোরআন ছিলেন। আমরা দেখুন সহজ, 200 টাকা হাদিয়া দিলে একখানা কোরআন আমরা সরাইল বাজারের লাইব্রেরি থেকে আনতে পারি। আর তখন নবীর জমানায়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় রাষ্ট্রীয় রেকর্ডে কোরআন ছিলেন। কেউ চাইলে ওখান থেকে কোরআন আনতে পারবে না। সে কোরআনকে সাতভাবে পড়া যায়, কেরাতে সাবা রয়েছে, কেরাতে আশারা রয়েছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাষ্ট্রীয় রেকর্ড থেকে সে কোরআনকে বের করে জনগণের হাতে পৌঁছায় দিয়েছেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন যার উপাধি ছিলেন, নবীর দুই মেয়েকে যিনি বিবাহ করেছিলেন, উসমান গনি বলেছিলেন, এ বিশ্বের মানুষ শোনো, আমি সরকার হয়েছি, কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি, আর এই কোরআনকে মুসলমানদের বাচ্চাদের হাতে হাতে আমি উসমান পৌঁছায় দিয়েছি। জোরে বলুন ঠিক না বেঠে? শেষ কথা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কাজ করেছেন। দুইটা কাজের মধ্যে এক নম্বর কাজ, রাষ্ট্রীয় রেকর্ড থেকে কোরআনকে সহজ করে জনগণের হাতে পৌঁছে দিয়েছেন। দুই নাম্বার, নবীজি প্রথম মিনবরের কয়টা সিঁড়ি থাকে? জোরে বলেন কয়টা সিঁড়ি থাকে? তিনটা। কয়টা সিঁড়ি থাকে? নবীজি প্রথম সিঁড়িতে খুতবা দিচ্ছেন, জুমার নামাজের সময় খুতবা হয় না, প্রথম সিঁড়িতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় সিঁড়িতে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় সিঁড়িতে। আপনারাই বলেন এখন উসমান গনি যাইবে কোথায়? সিরিয়াল অনুযায়ী তার সিঁড়ি নাই, আর সিঁড়ি আছে নাকি? নবীজি প্রথম সিঁড়িতে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় সিঁড়িতে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় সিঁড়িতে। উসমান গনি বলেছেন, শোনো, আমি প্রথম দ্বিতীয় তৃতীয় বুঝি না, এমন ভাবে যদি আমি চতুর্থ নাম্বার সিঁড়ি কায়েম করি তাহলে আমার পরবর্তী খলিফারা হাজ্জাজ বিন ইউসুফ থেকে শুরু করে এই পর্যন্ত যারা আসবে তারা কোথায় খুতবা দিবে? তারা তো মসজিদের না, বরঞ্চ উজুখানার কূপে গিয়ে খুতবা দিতে হবে। সেই জন্য উসমান গনি উনি আবার প্রথম সিঁড়ি থেকে খুতবা দেওয়া শুরু করেছেন। সেই জন্য বলতে চাই, এই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে কারা কারা যাইতে রাজি আছেন হাত উঠান।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মুফতি মাহমুদুল হাসান কাসিমি সাহেব।
এর জন্য দোয়া নিতে আসছি। আমি ঢাকা মিরপুরে এক মাদ্রাসায় খেদমতে আছি, বাড়িতে বেশি সময় দেওয়া হয় না। আমার ভাই বলছেন আসার জন্য, বাড়িতে আসি, সেজন্য আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ তাআলা আমাদের এই টোটাফাটা কথাগুলোকে আমল করতে হবে। ওয়াজ মাহফিল বহুত করেন, বহুত করেন ওয়াজ মাহফিল, কিছু আমল আমরা করি, কিছু সবক নিয়ে যান, কিছু নামাজ পড়েন, আর গুনাহ ছেড়ে দিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।